বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চারণ ভূমির মধ্যে যায়, ওই জায়গার মধ্যে গিয়ে আগের দিনের মতো উট ভেড়া দুম্বা ছাগল গরু পরিচালনা করতেছেন। এইভাবে মনের মধ্যে উদ্দেশ্য, আল্লাহর ওই প্রিয় মানুষটার নিয়ে আমি আবার দেখতে পারি, ওনারা দেখছি অনেক ভালো লাগছে, আবার আজকে দেখলে আমার অনেক ভালো লাইগা যাইবে, কি জন্য জানি ওনার জন্য আমার একটা মহব্বত সৃষ্টি হইয়া গেছে। শিয়ালরির মানুষ এইভাবে দেখা যায় সারা দিন কাটাইয়া দিতেছে, আল্লাহর হাবিবরে তালাশ কইরা পায় না, শেষ পর্যন্ত নবীরে পাইছে। উনি জানে না উনি যে নবী, বেলাল বুঝে না উনি যে আল্লাহর প্রিয় পয়গম্বর, বেলাল জানে না উনি যে রহমাতাল লিল আলামিন। এরপর শেষ পর্যন্ত যখন দ্বিতীয় দিন দেখা হয়েছে, এবার মনে মনে ধারণা ছিল উনিকে আজকে পরিচয়টা জানবো, কিন্তু দ্বিতীয় দিন যখন ওই ব্যক্তির দিকে চেহারা মোবারকের দিকে নজর পড়ছে, এবার শুধু বেলাল আমার নবীর দিকে তাকায়া তাকায়া চাইয়া রইছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হে আমার বন্ধু, ও শিয়ালরির মানুষ, দ্বিতীয় দিন আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের চেহারা মোবারকের দিকে তাকায় রইছে গো। দ্বিতীয় দিন নবীর কাছে এই প্রশ্ন করতে এই প্রশ্নটা জবান দিয়ে বের হয় না, নবীর দেইখা ওই দুই চোখের জ্বালা নিবারণ হয় না। এরপরে আবার কেমনে প্রশ্ন করব? নবীর কাছে গেলে একেবারে বিভোর হইয়া যায়। হযরত বেলাল কয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া রইছে, তাকায়া রইছে। এরপরে যখন উটবেড়া দুম্বা ছাগলগুলো লইয়া উমাইয়ার বাড়ির দিকে রওনা হয়ে গেল, কয় আজকেও জিজ্ঞেস করলাম না উনি কে, উনার জন্য কেন এত মায়া লাইগা গেছে। দ্বিতীয় দিনের মতো ওই উটবেড়া দুম্বা ছাগল গরু বাড়ির মধ্যে লইয়া যায়। আবার ওই দিন রাতের বেলা ঘুমায়, রাতের বেলা ঘুমাইছে সত্য, কিন্তু বেলালের তৃতীয় দিন দুই চোখের মধ্যে ঘুম আসে না। ওই মানুষটার চেহারা বেলালের জান প্রাণ কাইরা নিতেছে, ওই মানুষটার চেহারা বেলালের দুই চোখের সামনে আইসা পইরা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দিদারে মোস্তফা কবে হবে যে অপেক্ষায় রত আছে এই দুটো নয়ন যে, দিদারে মোস্তফা কবে। যদি কইতাম ফাইটটা যায় আফর বাইরে মহিলা কথা কয়, কিন্তু নবীর শানে শান গাইলে জবান দিয়া কথা বাইর না, অন্তর মরে গেছে গানটা ঠিক নিও। একটু আমার সাথে গান কষ্ট হইব। জিকরুল আম্বিয়া ইমিনাল ইবাদাত ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবী রাসূলগণের সম্মান বিষয়ে আলোচনা করলে ইবাদত হয়, আর আউলিয়ায়ে কেরামগণের সম্মান সম্পর্কে আলোচনা করলে গুনাহের কাফফারা হয়। কথা কন ঠিক কি না? আমার সাথে বলেন, দিদারে মুস্তাফা কবে হবে যে অপেক্ষায় রত আছে এই দুটো নয়ন যে, শয়নে স্বপনে স্মরণে মুস্তাফা, শয়নে স্বপনে স্মরণে মুস্তাফা, আমায় সর্বদাই বিভোর করে যে মদিনায় কবে যাব আমি যে, বলুন মদিনায় কবে যাব আমি যে, আশায় আছি গোলাম, আশায় আছি গোলাম মদিনায় যাবার আসে, মদিনায় কবে যাব আমি যে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে কি সুবহানাল্লাহ বলা যাবে না? গভীর মনোযোগ বন্ধু, ও যুবকের দল। তৃতীয় দিন হযরত বেলাল ঘরের মধ্যে গেছে, কিন্তু দুই চোখের মধ্যে কিছুতেই ঘুম আসে না। ওই নবীর চেহারা মোবারক চোখের সামনে বাইসা ওঠে। হাইরে, আমি দেখলাম কি, আমি কি পাগল হইয়া যাইব নাকি? আমি দুইটা চোখের পাতা এক করতে পারি না, ওই মানুষটা দেখা যায় আমার চোখের সামনে দাঁড়ায়া রইছে। কি জন্য বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করছে? বেলাল কত আমার নবীর মহব্বত করছে রে যুবক। এই কথাটা বোঝানোর জন্য আলোচনাটার মধ্যে ঢুকছি। সারাটা রাত জায়গা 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 কাটাইয়া দিছে। নবী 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 নবীরে কিন্তু চিনে না। নবীর চেহারা মুবারক চোখের সামনে বাসায়া রাখছে। এবার যখন সকাল হইয়া গেল, আগের দিনের মতোই উট ভেড়া দুম্বা ছাগলগুলো লইয়া গেছে। আর ওই দিক দিয়া উট ভেড়া দুম্বা ছাগলগুলো হইল ওসিলা। আসলে নবীর সঙ্গে সাক্ষাৎ করা হইল বেলালের মেইন উদ্দেশ্য। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর জবান খুলে আল্লাহু আকবার। এই জন্য যুবক এইভাবে তৃতীয় দিন চইলা গেছে ওই নবী রহমাতাল লিল আলামিনকে তালাশ করার জন্য। যেইভাবেই হোক শেষ পর্যন্ত তালাশ কইরা বের করছে। তৃতীয় দিন মনের মধ্যে একটা চিন্তা নিছে, আজকে ওনাকে জিজ্ঞেস করব উনি কে, ওনার জন্য কেন আমার ঘুম আসে না, ওনার জন্য কেন এত পাগল পারা হয়ে গেলাম, ওই মানুষটা কি আমাকে পাগল কইরা পালাইব, আমি তো ওনার প্রেমে মইরা গেছি গা। এই মুহূর্তের মধ্যে আমি জিজ্ঞেস করব ওনার নাগাল পাইলে। শেষ পর্যন্ত ওই নবী রহমাতাল লিল আলামিন নাগাল পাইছে, নবীর চেহারা মুবারক দেখছে, দেইকা ডাইকা বলে, ইয়া আল্লাহর বান্দা, আজকে 3 দিন হইয়া যায় গো, 3 দিন পর্যন্ত আমার মনের মধ্যে শুধু একটাই কল্পনায় আপনি কে প্রশ্ন জাগে। আর 3 দিনের ভিতরে আমার দুইটা চোখের পাতায় আমি এক করতে পারি না। আমার চোখ মুছলেও দেখি আপনি আপনার চেহারা নবী হিসাবে কিন্তু উনি জানে না। ওই চোখ মুছলেও দেখি আপনাকে, আবার তাকায়াও দেখি আপনারে। কি এমন পাগল বানাইছেন, আপনার পরিচয়টা কি গো? আজকে দয়া কইরা আমার বইলা দিল। এই মুহূর্তে আমার নবী কয় আর গোপন থাকা যায় না, এবার ওপেন হইতে হয়। আমার নবী এবার ডাইকে বলে, বেলাল, আমি হইলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জবান খুলে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলুন ইয়া রাসূল, ইয়া লা, তুমি জীবন তুমি মরণ, আদার গরে নবী তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার গরে অনে তুমি মোদে
বক্সটা একটু করে দাও, একটু করে দাও।
রি বল তুমি মোদের এ তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের
সাদ আছে না সা
ও তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামে
সার একটু ফান্ডিক
গেঁথে রেখেছি প্রেমেরই মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
এটা ফালাই দো না সা।
ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে সবাই বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ শিয়ালরির মানুষ এই মুহূর্তের মধ্যে জিজ্ঞাসা করতেছেন, কে আপনি? কি আজকে 3টা রাত পর্যন্ত আমি দুই চোখের পাতা এক জায়গায় করতে পারি না। রাতের বেলা যখন আমি ঘুমায়া যাই, আপনি আপনার চেহারাটা আমার চোখের সামনে বাইসা উঠে। আমার নবী কয়, আমি তো নবী, আমি নবী, আমারে আল্লাহ পাঠাইছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য পাঠাইছে। এক নাম্বার হইল তাওহীদের দিকে মানুষকে আহ্বান করা, রিসালাতের দিকে মানুষকে আহ্বান করা, ঈমানদার বানানো, অন্ধকার জগৎ থেকে মানুষগুলাকে আলোর দিকে ফিরিয়ে নিয়ে আসা। এই কাজের জন্য আল্লাহ আমারে পাঠাইছে। যারা ইসলাম ধর্ম গ্রহণ করব ওই মানুষগুলাকে আমার আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দিব। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমার পাঠাইছে। ও বেলাল রে, এই মুহূর্তের মধ্যে আমিও তোমারে বলি, পৃথিবীর জমিনের মধ্যে একমাত্র পরাক্রমশালী আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমি হইলাম ওই আল্লাহর প্রেরিত একজন রাসূল। ও বেলাল, তোমার যদি মনে চাই ইচ্ছে হয়, আমি নবীকে তো তুমি বুঝাই পালাইছো, এই মুহূর্তের মধ্যে আর দেরি করার দরকার নাই, তুমি ওই ইসলাম ধর্ম গ্রহণ কইরা মুসলমান হইয়া যাও। এবার বেলাল কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমার পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন, মুরব্বি বাবা জিরারে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চাবুক দ্বারা যখন আঘাতের পর আঘাত করা শুরু কইরা দিতেছে, বেলাল শুধু হাসতেছে হাসতেছে হাসতেছে। এবার জল্লাদ আশ্চর্য হইয়া গেছে, এত আঘাত আমি করি কিন্তু বেলাল শুধু হাসে আর কয় আহাদ আল্লাহ, আহাদ আল্লাহ, আহাদ। এবার দৌড়মাইরা বেলাল, এবার দৌড়মাইরা উমাইয়ার কাছে যাই, জল্লাদে গিয়ে ডাইকা বলে, উমাইয়া গো, ও প্রাণের মালিক, আপনি আমারে বলছেন বেলালকে আঘাতের পর আঘাত করার জন্য, আমি জল্লাদ হইয়া ওনাকে আঘাতের পর আঘাত করতেছি, সারাটা শরীর ক্ষত বিক্ষত কইরা দিছি, সমস্ত শরীরটাই রক্ত পড়তেছে, রক্ত ঝর্ণার মতো ফিনকি দিয়ে পড়তেছে।
যতই আমি চাবুক দিয়ে তারে আঘাত করি না কেন, ওই ব্যক্তি শুধু বলে আল্লাহ আহাদ, আল্লাহ আহাদ, আল্লাহ নাকি একজন। ওই ব্যক্তি শুধু হাসতেছে আর আল্লাহর কথা বলতেছে, হাসতেছে আর আল্লাহর কথা বলতেছে। যতই মারি ততই শুধু আল্লাহর গুণগান গায়। এই মুহূর্তের মধ্যে দেখা যাইতেছে আমার কোনো কিছু করণীয় নাই, আমি মারতে মারতে আমার শরীরের মধ্যে আঘাত পাই। আর ওই দিক দিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যাইতেছে হযরতে বেলাল রে কেমন ভাবে মাইরের পর মারতেছে গো। বেলালকে যখন দেখছে এইভাবে আঘাতের পর আঘাত করতেছে, ইন the main টাইমে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাইরের এই দৃশ্যটা দেখা হযরতে আবু বকর সিদ্দিক আমার নবী রহমাতাল লিল আলামিনের কাছে গিয়া ডাইকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, ওই বেলালের কষ্ট আমি আর সহ্য করতে পারি না, ওই বেলালের কষ্ট আমি আর সহ্য করতে পারি না। ও নবীজি, এখনো কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরীক্ষা শেষ হয় নাই? আমার নবী ডাইকা বলে, আবু বকর, আর দেরি কইরো না, আমিও কিছু দিনার দিরহাম দিই, তুমিও কিছু দিনার দিরহাম দিয়া আমার বেলালরে তুমি নিজে নিয়া গিয়া কিনানো। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। শিয়ালরির মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনার দিরহাম লইয়া গো উমাইয়ার কাছে চইলা গেছে। গিয়া দেখে জল্লা দিয়ে কোনো আঘাত করতেছে, মারতেছে, সমস্ত শরীর নিয়ে শুধু রক্ত আর রক্ত ঝরতেছে। বেলালের কাছে আবু বকর আস্তে আস্তে গিয়া ডাইকা বলে, বেলাল, ও বেলাল গো, এইভাবে তোমার এই মাইরের পর মারতেছে, তুমি তো কান্না করার কথা, কিন্তু তুমি কেন হাসতেছো? আবু বকর প্রশ্ন করে, হ্যাঁ বেলাল, তুমি তো কান্নাকাটি করার কথা, কিন্তু তুমি বেলাল কেন হাসতেছো? এর মানেটা কি বুঝে বুঝে আসতেছে না। এবার বেলাল ডাইকে বলি, আবু বকর, ও আবু বকর ভাই, এই মুহূর্তের মধ্যে শুই না নাও, কোন মানুষ যদি বাজারে কোনো কিছু কেনার জন্য যায়, যাচাই কইরা কিনে, ঠিক নি? আপনারা তো যাইন বাজারে মাছটা দেখে কিনে টিপ দিয়া, এটা ভালো না মন্দ, টিপ দিয়ে দেখে কিনে নাকি? যারা যাচাই বাছাই করার উপযোগী এরা যাচাই করার, যারা যারা মনে সেটা লই যায় কোনো মতে। বাড়িতে গেল অনেক সময় বউয়ের গ্যাঞ্জামের সুরে বউ কিন্তু তা উড়ায় ফালাই দিব, ওইটা কি তা ফসা মাছ করতে লইছে, এটা কই থেকে লইছে, একটা কদু লই আইছে, দেখা যায় এটা একেবারে শক্ত হইয়া রইছে। এটা কি আল্লাহ কি বিবেক দিছে না আবেগে দিছে না? আমার জামাইটারে বেহু বের করে বেহু, এরপর যেমনে মনে চায় এমনি হয় এরা। কথা কোনা কেন ঠিক না বেঠিক? কইটা কি একটু যাচাই করে আল্লাহ কেন লাউডা?
মহিলারা যখন একটা ওই মাটির ফাতলা কিনে, ফাইতলা বুঝিনি ছিলেন না আপনারা? এটারও যাচাই করে, বলে কেমনে যাচাই করে, কেমনে দেয় টুকা দিয়া দেহে এটা বালা না খারাপ। যদি এটা খারাপ থাকে ব্যাট ব্যাট করবো, আর যদি বালা থাকে টুন টুন করবো। 30 টিহার একটা ফাইতলা, এটা যাচাই করে কিনে। আপনি আপেল কিনে যাচাই করে কিনেন, আপনি আঙ্গুর কিনেন যাচাই করে কিনেন, আপনি যা কিছু বাজার থেকে কিনুন যাচাই করে কিনুন। আপনি যে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন, ইমাম সাহেব যাচাই করে পিছনে ইত্যাদি তুমি হাজার ইমাম কোন লাগবো, সব ইমামের পিছনে নামাজ পড়া যেত না। কথা কোন ঠিক না ঠিক? তখন বেলাল কয়, আমারে নবী কিনবো, নবী আমারে শুধু যাচাই করতেছে, যাচাই করতেছে, যাচাই করতেছে। আমি আমার নবীর প্রেমের বাজারে বিক্রি হইব হাস্যোজ্জ্বল চেহারা লইয়া। আমি কান্না জড়িত কণ্ঠে নবীর প্রেমের বাজারে বিক্রি হব না, আমি আমার নবীর প্রেমের বাজারে হাস্যোজ্জ্বল চেহারা লইয়া বিক্রি হওয়ার জন্য আসছি। ও বেলাল, ও আবু বকর, তুমি তো আমার কেনার জন্য আসছো, আমি হাসি মার্কা চেহারা লইয়া নবীর প্রেমের বাজারে বিক্রি হইতে চাই। হাত তুলে বলুন ঠিক কিনা? কথা কোন ঠিক না বেটি? আমরা নবী আদর্শে আদর্শবান হতে চাই কি চাই না? জবান কলমন চাই কি চাই না? গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বুঝতে পারলো। এবার ডাক দিছে, উমাইয়া কই? উমাইয়ার কাছে চইলা গেল। এবার ডাইকা বলে, উমাইয়া, কি জন্য আপনি বেলালের শরীরের মধ্যে তো আঘাতের পর আঘাত করতেছেন? এই আঘাতটা তো আমরা মাইনা নিতে পারি না। এবার ডাইকা বলে, তোমার কেন এত মায়া লাগে, তোমার কেন এত দয়া লাগে? আমি আমার গোলাম রে মারবো না হয় কাটবো। ওই এই মুহূর্তের মধ্যে তোমার গোলাম, কিন্তু এই মুহূর্তের মধ্যে আমি একটা প্রস্তাব রাখবো, আমি আপনার গোলাম রে কিনতে চাই। কয় কত টাকা নিয়ে আসছো? কয় এত টাকা নিয়ে আসছি। কয় লাভ হবে না। কত টাকার বিনিময়ে বিক্রি করবা? কয় এত টাকা দিলে আমি আমার গোলাম রে বিক্রি কইরা দিয়া দিমু। এবার ডাইকা বলে, এত দিনার দিরহাম আমি দিলাম, আমার বেলাল রে আমার কাছে বিক্রি কইরা দিন। এরপরে বেলাল রে কিন্না লইয়া গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রহমাতাল লিল আলামিনের নূরানি কদম মুবারকের মধ্যে গিয়া গো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ের নবী গো, আপনার বেলাল আপনার কদম মুবারকের মধ্যে হাজির। আমার নবী ডাইকে বলে, বেলাল রে, ও বেলাল আমি নবী তো তোমার জন্য অপেক্ষা করতেছি, আর দেরি কইরো না। এই মুহূর্তের মধ্যে ড্রেস পাল্টাও, পরিবর্তন, আপনাকে আমি ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলাম। আজকে থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে আজান দিবেন এবং আপনি বেলাল আমার সঙ্গে প্রাইভেট সেক্রেটারি হিসেবে কাজ করবেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবীজি মোস্তফা, সেই জাগার বন্ধু নবীজি মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা ওয়ালা আলে। গভীর মনোযোগ শিয়ালরির মানুষ। ওই দিন তাইকা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ আমার নবী রহমাতাল লিল আলামিন দিয়া দিছে। অন্য কোন বড় বড় সাহাবায়ে কেরামগণকে এই দায়িত্ব দেয় নাই, একমাত্র বেলাল রে দিয়া দিছে। আজকে তুমি ইসলামের প্রথম মুয়াজ্জিন, আমি নবী নিযুক্ত করলাম। এরপরে আজকে থেকে তুমি হইলাই আমার প্রাইভেট সেক্রেটারি। আমি নবীর কাছে গেলে তোমার কাছ থেকে অনুমতি নিয়ে নিয়ে আমি নবীর কাছে যাইব। একদিন বেলাল কয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো হইল আমার নবী রহমাতাল লিল আলামিনের, আমার নবী রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা সাহাবী, আবার আমার নবী রহমাতাল লিল আলামিনের মেয়ের জামাই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাজব্যান্ড। আমার নবীর মেয়ের জামাই হযরত আলীকে ডাইকা বলে, আলী, বেলাল ডাইকা বলে, আলী গো, নবীর দরবারে যখন তুমি যাইবা আমার সঙ্গে দেখা করতে হইব দুইবার, নবীর সঙ্গে দেখা করবাই তুমি একবার, নবীর কাছে যাইবা আমার সঙ্গে দেখা হইব তোমার দুইবার, তুমি দেখা করতে হইব দুইবার, আর নবীর সঙ্গে দেখা করবাই তুমি একবার। হযরত আলী কিন্তু এই হাকিকতটা না বুঝা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে রাগান্বিত হইয়া গেল। হ্যাঁ বেলাল কি বলছো? কথাবার্তা একবার সাবধান কইরা কইও, কথা কোন ঠিক না বেটি? আমি হইলাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, আমার ব্যাপারে কইতাছো তোমার সাথে দেখা করতাম দুইবার, আমার নবীর সঙ্গে দেখা করব একবার। কথাবার্তা সুদা কইরা কয়, ক বুঝান নাই, ক বুঝি বুঝায় কও। কয় তুমি যখন নবীর কাছে যাইবা, আপনি যখন নবীর কাছে যাইবেন, আপনি আমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুমোদন ছাড়া নবীর কাছে যাইতে পারবেন না। যাওয়ার সময় আমি বেলালের কাছ থেকে অনুমোদন নিয়ে যাইবেন, নবীর সঙ্গে একবার দেখা কইরা আবার আমার সামনে দিয়া যাইবেন। কাজেই আমার সঙ্গে দেখা করতে হইব দুইবার, আর নবীর সঙ্গে দেখা করবেন একবার। এই জন্য আমার নবী তার প্রাইভেট সেক্রেটারির দায়িত্বটাও দিয়া দিছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই সাহাবায়ে কেরাম নিজের জীবনের চাইতে আরো বেশি নবীরে ভালোবাসতো, কথা কোন ঠিক না বেটি? এ যুবক, ওই সাহাবীদের আদর্শে আমরা আদর্শবান হতে চাই কি চাই না? জোরে কোন। সাহাবীদের আদর্শের মধ্যে নামাজ ছিল কি ছিল না? সাহাবীরা নবীর লাগে পাগল হইছে, নামাজ পড়া না ছাইরা। সাহাবায়ে কেরামের আদর্শের মধ্যে।